হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটা দারুণ খেলা নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা চারজন আছি, সাথে একটা পিসি প্লেয়ারও আছে। তো আমরা এখন ম্যাচ স্টার্ট দিব, ম্যাচে পড়ে গিয়েছে অপু ভাই আর kruel gaming। Last পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন। তো আমরা সবাই চলে আসলাম ইয়েতে, একেবারে এখানে একটু ফাইট করা করে করলাম। এই ম্যাচে পড়ছে অপু ভাই আর kruel gaming, দুজনেই ভিভিএস প্লেয়ার। তো ওদের দুজনকে কি মারতে পারলাম কি মারতে পারলাম না আপনারা লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তো আমরা প্রথমে ল্যান্ড করলাম, এই মিলে মিলে ল্যান্ড করে ফেললাম। তো পিকে নেমে গেলাম, নিয়ে এখানে একটু ভরপুর লুট করতে হবে। এখানে পেয়ে গেলাম একটা টোকন, টোকন দিয়ে যাতা দিলে এনিমির বিসি উড়ে যাবে, জানা কথা এটা। তো এখানে দেখি আমার এখানে একটু স্কিপ করে আমরা এখানে একটু লুট করলাম, বিজন নিলাম আর একটু ফাইট করতে হবে। এখানে উপরে চলে গেলাম একটু লুট করতে, লুট করার জন্য চলে গেলাম। তো তো ভিডিও মাঝখানে একটা কথা, এটা হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, ভালো কমেন্ট করবেন। তাহলে মনে করবেন কি এরপরে কি ভিডিও নিয়ে আসতে হবে, শুধু কমেন্ট করবেন, ইনশাল্লাহ আনবো, ভালো ভিডিও আনবো। যে ভিডিও আনতে করবেন ওই ভিডিও আনবো। এখন দেখা যাচ্ছে ভিউয়ার্স প্লেয়ার, এই যে সেই ভিউয়ার্স প্লেয়ার অপু ভাই, ভিউয়ার্স প্লেয়ার, এই যে সামনে গেলাম, ও ওরা দুরা কিল করতেছে। এই যে kruel gaming ভিউয়ার্স প্লেয়ার ওরা দুরা কিল করতেছে। তো আমরা এখন আমরা ভিউয়ার্স প্লেয়ারদেরকে মারার জন্য ফাইটে যাচ্ছিলাম, সোজা চলে যাচ্ছি আমরা, আমরা চলে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন ভিউয়ার্স প্লেয়ারকে আমরা মারতে পারি কি মারতে পারি না। এখানে সবাই এক এক করে চলে গেল, এবার আমি যাব। দেখেন সামনে যে আমরা একটা স্কোরের সামনে নেমে পড়লাম, স্কোরের সামনে নেমে পড়লাম। নেমে পড়ে এখানে আমরা একটু ফাইট করা করে করলাম, উপরে গেলাম, যে যে এখানে একটা এনিমিকে আমি মারার ট্রাই করলাম, এই যে কিল চুরি, কিলটা চুরি করে নিল, সমস্যা নাই, যাক। এখানে আমরা একটু উপরে যাচ্ছি। আমি এখানে বটের মতো খেলছি, এই ম্যাচে পুরো বটের মতো খেলছি, কারণ আমি একটাও কিল করতে পারিনি। তো গেলাম উপরে আবার। তো আমরা যাই রাশ রাশ মেরা দিলাম এনিমিদেরকে দেখে। তো কে কোন জায়গা থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন প্লিজ। আর এখানে একটা এমপি ফোরটি পেয়ে গেলাম, কারণ এমপি ফোরটি থাকলে এনিমি পুরো আমার, মানে ম্যাপটা পুরো আমার হয়ে যাবে, কারণ এমপি ফোরটি পেয়ে গেছি।
তবে এখানে কেউ শালা জানি ল্যান্ডমাইট পাইটা দিছে, ল্যান্ডমাইটটার জন্য একটু সরে গেলাম। তো চলে গেলাম এখানে একটা এনিমি, একটু ড্যামেজ দিলাম হালকার উপর ঝাপসা করে কিলটা কনফার্ম করে দিল। তো আমরা চলে আসলাম এখানে একটা এনিমিকে, ওরে বাবা রে আমার বিসি এখনই উড়ে যেত। তো এখানে রাশ করে দিল এনিমি, আমরাও রাশ করে দিলাম, রাশ করে দিলাম আমরাও। দে ধুমধাম এনিমির নানির খালি ঘর করে দেবো এখনই আমরা। দেখতে পাচ্ছেন যে আমার নেট একটু স্লো। তো এখানে এখানে এসে একটু ভরপুর লুট করে নিলাম, ভরপুর লুট লুট করে আমরা একটু সামনে সামনে যাইতেছি, মানে রাশে যাইতেছি। যাওয়ার পরে দেখি আমাদের এক নম্বর নক, তারপরে দেখলাম দুই নম্বর রিভাইভ দিচ্ছে। আমি গেলাম রাশে মারা রাশ মারা দিলাম। পরে রাশ যাওয়ার পরে আমি সামনে যাইতে গেলে আমারে জয় বাংলা করে দেয়। তো আমার বিসি উড়াই দিয়েছে, এনিমি নানির খালি ঘর করে দেবো। এবার লাভাই ডাউন, সাথে সাথে রিভাইভ পেয়ে গেলাম। রিভাইভ পেয়ে নিচে নামলাম, সুপার রিভাইভ দিয়েছে। এখানে সোজা চলে যাচ্ছে যেখানে মরছি, চলে যাচ্ছি নিচে। এইখানে লাভ দিলাম দেখি চার নম্বর আর দুই নম্বর সে জয় বাংলা হয়ে গেল। তো আমি নিচে যাই, দেখতে থাকেন আপনারা ম্যাচটা কি হয়। তো এখানে নেমেই এখানে নেমে আমি টোকেনটা খাই, টোকেনটা খেতে এবার আমাকেই জয় বাংলা করে দিয়েছে। আর মাত্র উনিশ ড্যামেজ নিয়ে আমি একটাকে রিভাইভ দিয়ে দিলাম। তো এখানে আমাকে জয় বাংলা করে দেয় এনিমি, ও এনিমি আমাকে আমার বিসি উড়ায় দেয়। তো এখানে তো আমি মরে গেলাম, আমাকে আর রিভাইভ দিল না। তো এখানেই সেই ভিডিওটা, আপনারা ভিডিওটা বেশি ভালোবাসা দিবেন আর আমার জন্য দোয়া করবেন একটু যেন। আর কি ভিডিও আনবো নেক্সট কমেন্ট করে জানান, কি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।